কোটার সুবিধা পেয়ে তারা এখন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার।
একটা কমন জিনিস লক্ষ্য করছি ডিপ্লোমাদের মধ্যে, যতবারই দেশে নির্বাচন আসে তার আগেই তারা অস্থিরতা তৈরি করে।
টেকনিশিয়ান বলার অপরাধে ওনাকে হত্যার হুমকি পেতে হয়। অবৈধ প্রমোশন নিয়ে তারা এখন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারও হচ্ছে। আমাদের দাবি দুটো। একটু আগে প্রকৌশল অধিকার আন্দোলনের লিপু ভাই বলে গিয়েছেন যে আমাদের দুই দফা দাবি। প্রথম দফা হচ্ছে, আমরা গতকাল হয়তো জানেন আমাদেরই একজন সাবেক শিক্ষার্থী রোকনুজ্জামান রোকন, উনি নেসকোর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছেন। ওনাকে খুবই বাজে ভাষায় হুমকি দেওয়া হয়েছে, হত্যার হুমকি দেওয়া হয়েছে। আমরা এর প্রতিবাদে এখানে এসেছি। আমাদের প্রথম দফা দাবি হচ্ছে ওনাকে যারা হুমকি দিয়েছেন তাদের অবিলম্বে চাকরিচ্যুত এবং গ্রেফতার করা হোক। আর দ্বিতীয় দফা হচ্ছে প্রাথমিক যে তিন দফা দাবি আমাদের ছিল সেগুলো বাস্তবায়ন করা হবে এই আশ্বাস তো দেওয়া, এই এই উদ্দেশ্যে কমিশন গঠন করুক, ভালো, প্রজ্ঞাপনও চাই। এটা যারা ডিপ্লোমা ডিগ্রিধারী তারা মূলত টেকনিশিয়ান, কিন্তু কোটার সুবিধা পেয়ে তারা এখন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। অবৈধ প্রমোশন নিয়ে তারা এখন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারও হচ্ছে। তো আমাদের অ্যালামনাই ভাইয়ের অপরাধ ছিল উনি ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারদের যারা তথাকথিত ইঞ্জিনিয়ার তাদেরকে টেকনিশিয়ান বলেছেন। টেকনিশিয়ান বলার অপরাধে ওনাকে হত্যার হুমকি পেতে হয় এবং হেনস্থাও করা হয়। এটাই হচ্ছে ওনার অপরাধ, আর ওনার কলিগরা এটা করেছেন।
আমাদের আপনারা অবগত আছেন যে প্রকৌশল অধিকার আন্দোলন ব্যানারে সারা বাংলাদেশের বিএসসি ইঞ্জিনিয়াররা তিন দফার দাবিতে আন্দোলনে আছে। এই দাবিগুলো কেন মানা হচ্ছে না, এটা আমরা জাতির কাছে প্রশ্ন রাখলাম। আমাদের এই যৌক্তিক দাবিগুলোকে একের পর এক অজুহাত দেখিয়ে কেন সরকার এখনো মানছে না, এটাই আমরা এই জাতির কাছে প্রশ্ন রাখলাম। যেখানে একটা ডিপ্লোমা নবম একটা ডিপ্লোমা যখন বিসিএস পরীক্ষা দেওয়ার মতো তার যোগ্যতা নাই, যে বিসিএস পরীক্ষা দিতে পারে না, সে কিভাবে অবৈধ পদোন্নতির মাধ্যমে নবম গ্রেড দখল করে রাখছে, যেখানে আমাদের এই নবম গ্রেডগুলোতে চাকরির ক্ষেত্রে সার্কুলারই হচ্ছে না অধিকাংশ ক্ষেত্রে। আমরা দেখেছি বিগত সরকার, আমরা একটা কমন জিনিস লক্ষ্য করছি ডিপ্লোমাদের মধ্যে, যতবারই দেশে নির্বাচন আসে তার আগেই তারা অস্থিরতা তৈরি করে। এর আগেও দু হাজার আট সালে তারা দেশব্যাপী অরাজকতা করে নামের আগে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যুক্ত করেছে। তারপর দু হাজার তেরো সালে, যখন দু হাজার চোদ্দ সালে নির্বাচন ছিল, দু হাজার তেরো সালে তারা আবারও দেশব্যাপী বিপুল অরাজকতা করেছে, যেটা আপনারা সকলে অবগত আছেন, যেখানে প্রচুর জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে এবং রাষ্ট্রীয় সম্পদের অনেক ইয়ে হয়েছে, পুলিশ পর্যন্ত মারা গেছে। সারা দেশব্যাপী এরকম অরাজকতা করে জনগণকে জিম্মি করে তারা দশম গ্রেডে বিএসসিদের অ্যাপ্লাই করা বন্ধ করে দিয়েছে। এরকম ভাবে প্রত্যেকবার নির্বাচনের আগে অযৌক্তিক দাবিতে জনভোগান্তি সৃষ্টি করে তারা একের পর এক অযৌক্তিক দাবিকে বাস্তবায়ন করছে। আমরা মনে করি এভাবে দেশের প্রকৌশল খাত ধ্বংসের দ্বার প্রান্তে আছে। আমরা যদি দেশের জনগণের টাকায় দেশের প্রকৌশল খাতকে আবারও আগের অবস্থায় ফিরিয়ে আনতে চাই, এই মুহূর্তে এই চব্বিশ পরবর্তী বাংলায়, পাঁচই আগস্ট পরবর্তী বাংলায় আমাদের আর কোনো বৈষম্য রাখা যাবে না। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, অচিরে আমাদের তিন দফা দাবি মেনে প্রজ্ঞাপন জারি করুন, আমাদের না হলে আরো কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব।
না, উনারা আমাদেরকে বলেছেন যে এক সপ্তাহের মধ্যে উনারা প্রকৌশল অধিকার প্রকৌশল সংস্কার কমিশন করবেন কিনা এই বিষয়টা জানাবেন, কিন্তু আমরা হচ্ছে এখান থেকে প্রজ্ঞাপন না নিয়ে যাব না। প্রজ্ঞাপন যতক্ষণ না পর্যন্ত আসবে ততক্ষণ পর্যন্ত আমরা যাচ্ছি না। একের পর এক অযৌক্তিক দাবি, বাংলার মানুষ এত বোকা না। চব্বিশ পরবর্তী বৈষম্যহীন সমাজ ব্যবস্থায় এদেশের মানুষ আর এই সকল সিন্ডিকেটের হাতে জিম্মি থাকতে চায় না। আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের প্রজ্ঞাপন না পাবো ততক্ষণ পর্যন্ত শুধু আমরা না, আমরা আরো বড় বড় কর্মসূচিতে যাবো। সারা Bangladesh এর চুয়েট কুয়েট রুয়েট থেকে লং মার্চ ঢাকা পর্যন্ত কর্মসূচি ঘোষণা হতে পারে। আমরা জনভোগান্তি যেন সৃষ্টি না হয় এই জিনিসটা মাথায় রেখে সর্বদাই চেষ্টা করেছি সরকারের কাছে স্বাভাবিকভাবে যে জানমালের ক্ষতি না করে সুন্দরভাবে দাবি পৌঁছাতে, কিন্তু তারা কোনো কর্ণপাত করছে না, যেটা চব্বিশ পরবর্তী বাংলায় খুবই লজ্জা। তাই আমরা দৃঢ়ভাবে বলতে চাই, এখনো যদি আপনাদের টনক না নড়ে তাহলে আমরা আরো কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিতে বাধ্য হব।